গাজায় ইসরায়েলি হামলার বিরুদ্ধে মরক্কোয় ব্যাপক বিক্ষোভ, লেনদেন বেড়েছে পুঁজিবাজারে। গুলি করে ফিলিস্তিনি আমেরিকান শিশুকে হত্যা করল ইসরায়েল। সর্বশেষ থাকছে সারা দেশে চলছে নো ওয়ার্ক নো ক্লাস কর্মসূচি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। গাজায় ইসরায়েলি হামলার বিরুদ্ধে মরক্কোয় ব্যাপক বিক্ষোভ। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলার বিরুদ্ধে মরক্কোয় ব্যাপক বিক্ষোভ হয়েছে। গতকাল রোববার হাজারো বিক্ষোভকারী মরক্কোর রাস্তায় নেমে এই বিক্ষোভ দেখান। গাজায় ইসরায়েলি যুদ্ধের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থনের বিরুদ্ধেও বিক্ষোভকারীরা ক্ষোভ প্রকাশ করেন। বিগত কয়েক মাসের মধ্যেই মরক্কোয় সবচেয়ে বড় বিক্ষোভগুলোর এটি হয় গতকাল। এই দিন দেশটির রাজধানী রাবাতের বিভিন্ন এলাকায় বিক্ষোভকারীদের ঢল নামে। বিক্ষোভকারীরা ইসরায়েলি পতাকা পদলিত করেন। তারা ইসরায়েলি হামলায় নিহত হামাস নেতাদের ব্যানার বহন করেন। এছাড়া তারা বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের ছবির সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ছবি যুক্ত করে বানানো ক্ষোভের পোস্টারও বহন করেন। গত মাসে ইসরায়েলের তীব্র বিমান ও স্থল হামলার মধ্যে দিয়ে গাজার যুদ্ধবিরতি ভেঙে যায়। এরপর থেকে গাজায় ইসরায়েলি হামলায় ১,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। নতুন করে বাস্তুচ্যুত হয়েছেন লাখো ফিলিস্তিনি। ইসরায়েলের এই হামলার নিন্দা জানিয়েছেন মরক্কোর বিক্ষোভকারীরা। ২০২৩ সালের ৭ অক্টোবর গাজা যুদ্ধের সূত্রপাত হয়। এই যুদ্ধে ৫০,৭০০ জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, ১,১৫,০০০ জনের বেশি ফিলিস্তিনি আহত হয়েছেন। মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকা জুড়ে একই রকম বিক্ষোভ হয়েছে। এইসব বিক্ষোভ থেকে ফিলিস্তিনিদের প্রতি সংহতি ও ইসরায়েলের প্রতি নিন্দা জানানো হয়েছে। বিক্ষোভকারীরা যুক্তরাষ্ট্রের প্রতি ক্ষোভ প্রকাশ করেছেন, কারণ গাজা ইসরায়েলি হামলার সমর্থন দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। তাছাড়া গাজা পুনর্গঠনের জন্য উপত্যকাটি থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক হস্তান্তরের প্রস্তাব দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আরব দেশগুলো এই পরিকল্পনার নিন্দা জানিয়েছেন। অধিকার গোষ্ঠীগুলো একে জাতিগত নির্মূলের পরিকল্পনা বলে অভিহিত করেছে। বিক্ষোভকারীরা যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোর ক্যাম্পাসে ফিলিস্তিনিপন্থী আন্দোলনের উপর দেশটির কর্তৃপক্ষের দমন নিপীড়নেরও নিন্দা জানিয়েছেন। লেনদেন বেড়েছে পুঁজিবাজারে। দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ ঈদুল ফিতর পরবর্তী প্রথম কার্যদিবস গতকাল রবিবার মূল্যসূচকের মিশ্র প্রতিক্রিয়ায় বেড়েছে লেনদেন। তবে কমেছে বেশিরভাগ কোম্পানির শেয়ার দর। ডিএসই সূত্রে এই তথ্য জানা গেছে। সূত্র মতে, এই দিন ডিএসইর লেনদেন শেষে প্রধান সূচক ডিএসইএক্স ১৩.৯৬ পয়েন্ট কমে অবস্থান করেছে ৫,২০৫ পয়েন্টে। অন্য সূচকগুলোর মধ্যে শরিয়া সূচক ডিএসইএস ০.২৮ পয়েন্ট কমে দাঁড়িয়েছেন ১,১৬৭ পয়েন্টে, আর ডিএস পয়েন্ট বেড়ে অবস্থান করেছে ১,৯২৯ পয়েন্টে। এই দিন ডিএসইতে মোট ৪১৫ কোটি ৫০ লাখ টাকার শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে। গত কার্যদিবসে লেনদেন হয়েছিল ৩১৫ কোটি ৯ লাখ টাকার শেয়ার। গতকাল লেনদেন হওয়া ৩৯৭টি কোম্পানির মধ্যে দাম বেড়েছে ১০১টির, কমেছে ২৬২টির। অন্যদিকে অপরিবর্তিত হয়েছে ৩০টি কোম্পানির বাজার দর। গুলি করে ফিলিস্তিনি আমেরিকান শিশুকে হত্যা করল ইসরায়েল।
অধিকৃত পশ্চিম তীরে শিশুদের উপর গুলি চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে ১৪ বছর বয়সী এক ফিলিস্তিনি আমেরিকান শিশু নিহত এবং কমপক্ষে দুইজন আহত হয়েছে। ফিলিস্তিনি সংবাদ সংস্থা ওয়াফার বরাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন আল জাজিরা। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় রোববার নিহত ওই শিশুর নাম ওমর মোহাম্মদ রাবেয়া বলে জানিয়েছেন। তাকে রামাল্লা শহরের উত্তর পূর্বে তুরমুস আয়া শহরের কাছে গুলি করা হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, তাদের দিকে পাথর ছুড়ে মারা হচ্ছিল এমন একজন সন্ত্রাসীকে তারা হত্যা করেছে। অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলি সহিংসতা তীব্রতর হওয়ার মধ্যে এই হামলার ঘটনা ঘটল। এর মধ্যে রয়েছে উত্তরাঞ্চলের উত্তরে একটি বৃহৎ আকারের হামলা, যাতে কমপক্ষে ৯৯ জন নিহত হয়েছে। জাতিসংঘের পরিসংখ্যান অনুসারে নিহতদের মধ্যে প্রায় ১৭ জন শিশু। ওয়াফার মতে, ইসরায়েলি কর্মকর্তারা রাবেয়াকে গ্রেপ্তার করেছিলেন, পরে তাকে মৃত ঘোষণা করেন এবং তার মৃতদেহ আটকে রাখে। সংস্থাটি জানিয়েছেন, এই সময় ১৪ এবং ১৫ বছর বয়সী আরও দুই ফিলিস্তিনি শিশু গুলিবিদ্ধ হয়েছিল। মার্কিন যুক্তরাষ্ট্র নাগরিকত্বধারী দুই শিশুর পেটে ও উরুতে আঘাত লাগে এবং ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট সোসাইটি তাদের চিকিৎসার জন্য হাসপাতালে হস্তান্তর করেন। রামাল্লা এবং এল বিরহের গভর্নর লাইলা ঘানেম হাসপাতালে তাদের দেখতে যান এবং হামলার নিন্দা জানান। সারা দেশে চলছে নো নেটওয়ার্ক নো ক্লাস কর্মসূচি। ফিলিস্তিনে ইসরায়েলের অগ্রসরণের প্রতিবাদে সারা দেশে নো নেটওয়ার্ক নো ক্লাস কর্মসূচি চলছে। গত রাতেই ক্লাস পরীক্ষা বর্জনের ঘোষণা দেয় শিক্ষার্থীরা। বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানও এই নোটিশ দিয়ে সংহতি জানিয়েছেন গাজার পক্ষে। রাজধানীর শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সামনে জড়ো হচ্ছে শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয় আর কলেজগুলোর সামনে বিক্ষোভ মিছিল করবে শিক্ষার্থীরা, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা। এছাড়াও গাজায় হামলা বন্ধের দাবিতে একই কর্মসূচিতে সংহতি জানিয়ে বিক্ষোভের ডাক দিয়েছে ছাত্রদল, গণতান্ত্রিক ছাত্র সংসদ এবং ছাত্র শিবির সহ বিভিন্ন ছাত্র সংগঠন। রোববার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় বিক্ষোভ মিছিল করেছে সাধারণ শিক্ষার্থীরা। একই ঘটনায় রাজধানীর বিজয়নগর এলাকায় বিক্ষোভ মিছিল করে বাংলাদেশ যুব অধিকার পরিষদ। ইসরায়েলি অগ্রসরণের নিন্দা, ফিলিস্তিনের নাগরিকের উপর চালানো গণহত্যার প্রতিবাদ ও স্বাধীন ফিলিস্তিনের দাবিতে উঠে আসে তাদের স্লোগান। এই সময় সোমবার জেনারেল স্ট্রাইকে দেশবাসীকে অংশ নেওয়ার আহ্বান জানান শিক্ষার্থীরা। গাজায় ইসরায়েলি বাহিনীর নৃশংস হামলার প্রতিবাদে শিক্ষার্থীদের বিশ্বব্যাপী ক্লাস ও পরীক্ষা বর্জন কর্মসূচির সঙ্গে সংহতি প্রকাশ করে আজকের সকল ক্লাস ও পরীক্ষা স্থগিত ঘোষণা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। এই গণহত্যার প্রতিবাদে ক্লাস পরীক্ষা বর্জনের ডাক দিয়েছে কিছু বেসরকারি বিশ্ববিদ্যালয়ও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।